Hello guys, welcome to my YouTube channel and Facebook page. Eid Mubarak সবাইকে। এখন ঘুম থেকে উঠে গোসল করে জলদি জলদি মসজিদে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। দিনটি ছিল ঈদের দিন, এটা ঈদের দিনের ব্লগ, ছোট্ট একটি ব্লগ। ঈদের দিন কাজ থাকায় কাজের ড্রেস পরে বের হয়ে গেছি, কিছু করার নেই, ডিউটি করতে হবে আজ। দেখতে থাকুন ভিডিওটি। বাসা থেকে মসজিদে যেতে পাঁচ মিনিট লাগে হাট হেঁটে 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 যাচ্ছি, কারণ খুবই মসজিদ খুবই কাছে। ঈদের দিনটি নামাজ পড়ে তারপর সোজা ডিউটিতে ডিউটিতে চলে যাই। ঈদের দিনটি কাজ করে কাটালাম, কিছু করার নেই। এই মুহূর্তে মসজিদের এরিয়াতে চলে আসছি। মসজিদ হচ্ছে একটা ছোট্ট ফ্যাক্টরির এরিয়ার মধ্যে ছোট্ট একটি মসজিদ। এই মুহূর্তে মসজিদে চলে আসছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই মুহূর্তে জামাত শেষ, আমি আবার চলে যাচ্ছি কাজে। এটাই হচ্ছে প্রবাসীদের ঈদ। প্রবাসীদের ঈদ বলতে নেই, আনন্দ করার সময় নেই। ঈদের জামাত শেষে সোজা চলে যাই কাজে। জামাত শেষে কারোর সাথে কোলাকুল করতে পারিনি, কারণ হাতে সময় নেই, সময় খুব কম। তাড়াতাড়ি বের হয়ে আসছি মসজিদ থেকে। এই মুহূর্তে চলে এসেছি রেস্টুরেন্টে। এই হচ্ছে কাজ শুরু, এখন কাজ। এটাই হচ্ছে আমার কর্মস্থল। দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ হচ্ছে আমার রোমানিয়ান কলিগ। ঈদের আনন্দ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ রাত আনুমানিক সাড়ে দশটা বাজে, বাসায় যাচ্ছি। এই মুহূর্তে বাসায় চলে আসছি লিফটের ভিতরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Next vlog video see you soon. এটা হচ্ছে রোমানিয়াতে আমার তিন নাম্বার ঈদ, প্রবাসী তিন নাম্বার ঈদ। এই ঈদ নিয়ে আমি লাস্ট দুইটা ঈদ কাজ করে কাটিয়েছি। Thanks for watching this video.